ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्म स्वरूपिणे अवतार गरिष्ठा रामकृष्णाय ते नमः। ॐ श्री भगवते रामकृष्णाय ते नमः। ॐ श्री भगवते रामकृष्णाय ते नमः।
নমস্কার। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পাদপদ্মে প্রণাম জানিয়ে মা ভবতারিণী ও বাবা ভোলানাথের চরণ স্পর্শ করে প্রবাদ পুরুষ লোকনাথ বাবা ও অনুকূল ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে এবং শ্রী চৈতন্য দেবের পাদপদ্মে প্রণাম জানিয়ে এবং উপস্থিত প্রতিটি দর্শকের ভালোবাসা পাঠিয়ে করে শুরু করছি জি নন্দী সংবাদ।
হট নায়িকা মোহিনী,
প্রতিভাময়ী স্বস্তিকা
ও বর্তমানের ব্যতিক্রমী খলনায়ক ঋত্বিক
তৎসহ মানস রঞ্জন ঘোষ, মিন্টু মন্ডল, তারক মজুমদার, জয়ন্ত দে সরকার, অর্পণ মুখার্জি, সৌমেন্দ্র সরকার ও চরিত্রাভিনেত্রী মনিকা সাহা। সমগ্র প্রচার পরিকল্পনা ও রূপায়ণে সুমিত রায়, দল manager Narayan Giri, office manager Radheshyam Bera ও রবি হালদার, দল পরিচালক প্রশান্ত সাহা।
শুরু হতে চলেছে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে স্বর্ণাঞ্জলি অপেরা পরিবেশিত জি নন্দী প্রযোজিত বর্তমানে সর্বাধিক জনপ্রিয় কলাকার উৎপল রায় রচিত নির্দেশিত।
এবং গ্রাম বাংলার নয়নের মণি, যাত্রার hero number one rockstar Kumar Sanju অভিনীত।
রাজ্য নেই, রাজত্ব নেই, পকেটে নেই পয়সা, পয়সা, তবু মানুষের ভালোবাসার জোরে জোরে আমি বাংলা বাজারের বাদশা, বাদশা, আমি আমি বাংলা বাজারের বাদশা, আমি আমি বাংলা বাজারের বাদশা।
শালার এদিকে আসতে দেখলাম, এর মধ্যে কোথাও পালিয়ে গেল তো?
নিশ্চয়ই অন্ধকারে কোনো ঘাপটি মেরে বসে আছে। আর আর তা না হলে কাটা খালের দিকে নেমে গেছে।
কাটা খালের দিকে গেলে শালা ঠিক ধরা পড়বে। নিতাই আপনি সদিকে পাড়া দিচ্ছে।
তাহলে ওদের টাকাকে শালাকে আবার এখানে আসতে হবে কেশবদা। চলো আমরা কোথাও লুকিয়ে থাকি।
তখন বললাম শালা ওই থেকে আমরা গুলিটা চালাই, ফালতু তৈরি করলি কেন?
ওই কেশবদা, লকাই মস্তানকে জ্ঞান দিতে আসবে না। কাকে কোথায় কখন কিভাবে মারতে হবে সেটা তোমার থেকে আমি ভালো জানি। তাই তো মোটা টাকা দিয়ে এই লকাই মস্তানকে ভাড়া করে এনেছো।
বেশ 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 বেশ, তাহলে মনে রাখিস, দশ হাজার টাকা যখন নিয়েছিস তখন আপনাদের মধ্যেই ওই শালা মেরিয়াকে খতম করতে হবে।
এত ব্যস্ত হতো কেন? আজ না হয় কাল রাতের মধ্যে কাজ ঠিক শেষ করে ফেলবো।
না, ওই শালা মেরিয়া, ওই শালা মেরিয়া যদি কোনোভাবে আমাদের মালিকের কাছে পৌঁছে যায় কিংবা ফোন করে সব টাকা ফাঁস করে দেয়, তখন আবার আমাদের হাত করা পড়বে।
এত ভয় থাকলে ট্রাক চালে কারবার নেমেছিল কেন কেশবদা? তোমাদের মালিকের ট্রান্সফারের কারবার, সারা দেশ জুড়ে চার পাঁচশো ট্রাক ছুটছে, আর আর মালিকের চোখকে ফাঁকি দিয়ে সেই টাকা করে তোমরা লাখ লাখ টাকা হেরোইন চালান করে দিচ্ছ।
ওই শালা ম্যানেজার নিরাপদ নন্দী আজ হাতে নাতে আমাদের মালটা ধরে ফেলেছে। নগদ এক লাখ টাকা দিতে রাজি ছিলাম, তবু শালা বলে কি না মালিকের সঙ্গে বেইমানি করতে পারবো না।
ওরাই তো তুমি নিয়ম কেশবদা। এবার তোমার আমার মতো শয়তান যেমন আছে সেরকম দু একটা ভালো মানুষ ঠিক সারা লাঠি মেরে বসে আছে।
এই যুগে ভালো মানুষ হলে তাকে ঠিক বের করে মারতে হবে।
একদম সত্যি কথা। যতদিন তুমি চোর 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 শয়তানের শয়তান, ততদিন তোমার কোনো শত্রু নেই। যেই সারা তুমি ভালো মানুষ হবে অমনি সারা দুনিয়া বাঁ সাথে তোমার পিছনে ছুটবে।
ওই শালা ওই, তোকে কি এখানে খেলার বাড়ি সাহায্য করে গেছে নাকি? চল চল, রাত একটা যাতে শালাকে খুঁজে বার করি। মনে রাখিস, নিরাপদে নন্দী বেঁচে থাকলে আমরা সবাই মরবো। চল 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 চল।
হ্যালো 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 স্যার, আমরা কোম্পানির ম্যানেজার নিরাপদানন্দ বলছি। Hello sir, hello sir.
নিন রাতের মধ্যে আপনার কাজ শেষ, আর বাকি টাকাটা ছাড়ুন না।
আরে আমি কি এখান থেকে পালিয়ে যাচ্ছি নাকি শালা? আগে লাশটাকে হাফিজ কর, নাহলে পুলিশের জমানায় ফেসে যাবো।
ও নিয়ে তুমি এত ভেবো না। এই শালা কই কাটা খালে কারা নিচে এমন ভাবে পুঁতে দেবো সব ব্যাগ টের পাবে না। এসো আপনার আমার সঙ্গে।
হরিবল হরিবল, আমি কি বালা মুখে গোত্রের তালা, তবু সজ্জরও আমি মুখ খুলি না। এটা এটা আমার দাদা গৌতম সরকারের বাড়ি। দাদা মস্ত বড় ট্রান্সপোর্টের কারবার। বৌদি বৌদি তো কবেই পটল তুলেছে, একমাত্র মেয়ে বাপের আদরে গলিয়ে গেছে। এই তো রাত্রি নটা বাজতে যায়, এখনো পর্যন্ত বাড়ি ফেরার নাম নেই। অথচ আমার ছেলে কালী হম মায়ের পারমিশন না নিয়ে সে পায়খানাতেও যায় না। কালী, ও কালী, কোথায় গেলি? ফটাফট আয় দেখি বাবা।
কি কি হলো মা? এ কালী কালী করে চেঁচাচ্ছে কেন? আমার নাম কালী না, কালীপদ।
ওরে আমি জানি জানি, আমি কি তোর মা নাকি? তাই চুপ করে এখানে দাঁড়া। আরে, হাঁকা, ফটাফট হাঁকা।
এটা কি দিলে মুখে?
ওরে ফ্রিজে দুটো সন্দেশ ছিল, একটা আমি খেয়েছি আর একটা তোর জন্য নিয়ে এসেছি। ফটাফট খেয়ে।
আচ্ছা মা, বন্দনা এখনো ঘরে ফেরেনি, মামা টেনশনে পাগল হয়ে যাচ্ছে, এদিকে ডাক্তার কাছে এসে প্রেশার মাপছে, আর তুমি তুমি কেন ফ্রিজ খুলে সন্দেশ খুঁজে বেড়াচ্ছ?
বোকা ছেলে কথাকার। বড়লোক দাদার বাড়িতে এসে যখন বডি ফেলে দিয়েছি, যতক্ষণ না গাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে ততক্ষণ খেয়ে মেখে মোটা হয়ে পড়ে। এবারে ফিরলেও না ফিরলেও তাতে আমাদের কি?
কেন ফিরবে না ডাক্তার, কেন ফিরবে না? এত রাত পর্যন্ত কি আমার রাজকার্য করে বেড়াচ্ছে বলতে পারো?
আরে এত উতলা হচ্ছে কেন? আজকালকার দিনে রাত দশটায় সন্ধে হয়, আর তুমি চিন্তা করে করে নিজের প্রেশারটাকে বাড়িয়ে তুলছো।
চিন্তা করবো না, একটা মাত্র মেয়ে, রাত বিরেতে পথে ঘাটে কোনো বিপদ হলে কি হবে বলো তো?
কিচ্ছু হবে না, বন্দনা শিক্ষিতা মেয়ে, যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার ক্ষমতা আছে।
হরিবল হরিবল, আমি কি বালা মুখে করতে যে তালা, তবু না বলেও থাকতে পারি না। যুবতী মেয়ে রাত বিতে যদি একটা কেলেঙ্কারি করে ঘরে ফেরে, তাহলে তো মন ইজ্জতে ষষ্ঠী পুজো হয়ে যাবে।
বাজে কথা বলো না মা, বন্দনা আড্ডা মারতে যায়নি, ও রিসার্চের কাজে বাংলা বাজারে বস্তিতে গেছে।
কি দরকার, কি দরকার ওই রিসার্চের? ভক্তির বাচ্চাদের জীবনের ভবিষ্যৎ নিয়ে রিসার্চ করছে, দেশের নেতারা তাদের কথা চিন্তা করে না। বন্ধুরা তাদের কি উপকার করতে পারবে?
উপকার করতে পারুক আর না পারুক, ওদের সমস্যার কথা দেশের মানুষের সামনে তুলে তো ধরতে পারবে। তখন দেশের সরকার বাধ্য হবে ওদের কথা ভাববে।
এই ডাক্তার, এই ডাক্তারের সাপোর্টে ওই মেয়েটার মাথাটা বিগড়ে গেছে।
এত করে বলি যেখানে যাবি গাড়ি নিয়ে যাবি, তাহলে অন্তত ড্রাইভার ছেলেটার পাশে থাকতে পারবে, কিছুতেই সে কথা শুনবে না।
দেখো, গাড়ি নিয়ে বস্তিতে গেলে ওখানকার মানুষেরা ওকে আপন জন বলে ভাবতে পারবে না, আর বিশ্বাস করেও কোনো কথা বলতে পারবে না। তাইও গাড়ির পরিবর্তে বাসে ট্রেনে যাতায়াত করে।
তাহলে মোবাইল এখানে কেন? মোবাইল থাকলে তো ফোন করে খবরটা নিতে পারতাম।
এই মামা, বন্দনা যে ক্লাবে গেছে ওখানকার ফোন নাম্বার আমার কাছে আছে, আমি নিচের ঘরে ফোন করে দেখছি কোনো খবর পাওয়া যায় কিনা।
এই মেয়েটা এই মেয়েটাকে আমি পাগল হয়ে যাবো। আচ্ছা তুমি বলো ডাক্তার, আমার কাছে এত বড় ব্যবসার বোঝা, বন্ধন তো পারে আমার পাশে থেকে আমাকে একটু ব্যবসার কাজে সাহায্য করতে।
হরি বল হরি বল। আমি গিরিবালা, মুখে গোদরেজের তালা, তবু না বলেও থাকতে পারি না। বয়সকালে মেয়েদের বিয়ে না দিলে তাদের মাথায় তো ভূত চাপে পড়ে।
বিয়ের চেষ্টা আমি করছিলাম, কিন্তু এবারে উপযুক্ত একটা জামাই খুঁজে পাওয়া এতই সহজ।
তুমি তো খুঁজে পেতেই হবে গৌতম, আর একটা উপযুক্ত জামাই খুঁজে পেলে সে তোমার ব্যবসাতেও সাহায্য করতে পারবে।
আরে সেটা হলে তো আমি নিজে যেতাম। এই তোমার ম্যানেজার আজ এক সপ্তাহের কাজে আসছে না, কেন আসছে না কে জানে, খবর পর্যন্ত দেয়নি।
সে কি তোমার ম্যানেজার নিরাপদ নন্দী তো বিনা নোটিশে কামাই করার লোক নয়।
কি বলবো বলো, এক সপ্তাহ আগে রাত দশটার সময় নিরাপত্তা ফোন এসেছিল, আমি হ্যালো বলতে লাইনটা কেটে গেল, তারপর থেকে মোবাইলটা বন্ধ, কোনো রকম যোগাযোগ করতে পারছি না।
আমাদের ম্যানেজার বাবুর সঙ্গে কোনোদিন যোগাযোগ করতে পারবো না মামা।
কেন যোগাযোগ করতে পারবো না কেন? আরে কি হয়েছে তাড়াতাড়ি বল, আমাকে টেনশনের মধ্যে ফেলে রাখিস না।
এই মাত্র থানা থেকে ফোন করে জানালো আমাদের ম্যানেজার বাবু নাকি সাত দিন আগেই মারা গেছে।
কি বলছিস তুই? আমাদের নিরাপদ নন্দী, নিরাপদ নন্দী মারা গেছে।
আশ্চর্য, একটা শক্ত সমর্থ জোয়ান ছেলে হঠাৎ করে মারা গেল। কি হয়েছিল ওর?
পুলিশ বলছে ওখানে কি কেউ গুলি করে খুন করেছে।
ও মাই গড, কি বলছিস তুই?
হ্যাঁ, আজ সকালবেলা কিষানগড়ের কাটাখাল থেকে ওর পচা গলা ডেড বডিটা খুঁজে পাওয়া গেছে।
হরি বল হরি বল। নিরাপদ ম্যানেজার ফটাফট পড়ে গেল। আমাকে ওদের বাগানে আম খাওয়াবে বলেছিল। গোলাপ।
আমি সামন্ত দেবী, একটা মানুষ একটা মানুষ মারা গেল আর আপনি সামান্য আমের জন্য দুঃখ করছেন।
আমার তো সর্বনাশ হয়ে গেল। এখন এত বড় কোম্পানিটা কে সামলাবে? দিনে পাঁচশো গাড়ি বেরোচ্ছে, দু তিন হাজার মানুষ কাজ করছে।
তুমি কালকে এই খবরের কাগজে নতুন ম্যানেজারের জন্য একটা বিজ্ঞাপন দাও।
তুমি কি পাগল হয়েছ ডাক্তার? কেন জুড়ে কোটি কোটি বেকার ঘুরে বেড়াচ্ছে, একটা বিজ্ঞাপন দেখলে এক লাখ মানুষ ঝাঁপিয়ে পড়বে, কে তার ইন্টারভিউ নেবে?
ঠিক বলেছেন মামা, বিজ্ঞাপন দিতে হবে না, বরং চেনা চেনা মানুষজনকে বলে দেখুন উপযুক্ত কাউকে পাওয়া যায় কিনা।
এইসব খুন জখমের কথা শুনে আমার টেনশন হচ্ছে ডাক্তার। মেয়েটা মেয়েটা এখনো ঘরে ফিরে না। এইখানে বলো, বসের ক্লাবে ফোন করেছিলিস?
হ্যাঁ মামা, ওখানকার বাচ্চাদের জন্য বন্ধন একটা ফাংশনের আয়োজন করেছে, ফাংশন শেষ হলেই।
হরি বল হরি বল। আমি গিরিবালা, মুখে গোদরেজের তালা, তবু না বলেও থাকতে পারি না। সমস্ত মেয়ে ওই ছোট লোক বস্তিতে গিয়ে ফাংশন করছে। কবে কোন গুন্ডা বদমাশকে বিয়ে করে একেবারে ঘরে এনে তুলবে।
আমার কপালে সেটাই লেখা আছে। আমি একশো কোটি কোম্পানির মালিক, আর আর আমার মেয়ে কিনা বস্তি থেকে নাচ গান করছে, কোম্পানির ম্যানেজার হয়ে যাচ্ছে। এইভাবে আমার সব যাবে, মান সম্মান ব্যবসা সব যাবে। এই গৌতম সরকার এবার বাসা থেকে ফুটপাতে নেমে আসবে। আমি আমি আ আ
তোমরা সরে যাও, আমাকে ভালো করে দেখতে দাও।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বন্ধুগণ, বাংলা বাজার বস্তির কল্যাণ তহবিলে অর্থ সংগ্রহের জন্য যে ফাংশনের আয়োজন করা হয়েছে তার সমাপ্তি অনুষ্ঠানে এখন সঙ্গীত পরিবেশন করবেন সংগঠনের প্রধান উদ্যোক্তা কুমারী বন্দনা সরকার।
বাজলো যে ঘুঙরু তালের সারা পাই, ঝঙ্কারে তোমার তাই তোকে যাই। বাজলো যে ঘুঙরু তালের সারা পাই, ঝঙ্কারে তোমার তাই তোকে যাই, যাই। বাজলো যে ঘুঙরু তালের সারা পাই, ঝঙ্কারে তোমার তাই তোকে যাই। সা মা সা মা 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 গা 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 সা। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। রং লেগেছে আখিতে, চাই না কিছুই ঢাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। বাজলো যে ঘুঙরু তালের সারা পাই, ঝঙ্কারে তোমার তাই তোকে যাই, যাই।
Thank you, thank you, thank you, thanks a lot. আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম সমস্ত অনুষ্ঠানে আমি সবসময় আপনাদের পাশাপাশিই থাকবো। আশা করি আপনারাও আমাকে আপনাদের একজন মনে করে সবসময় ভালোবাসবেন, আশীর্বাদ করবেন এবং পাশে থাকবেন।
খুব ভালো লাগলো ম্যাডাম। ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, চলুন আপনাকে তুলে দিয়েছি ট্রেনে।
হ্যাঁ, না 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 না, এইটুকু রাস্তা আমি একাই চলে যেতে পারবো। এদিকে এখন আপনাদের অনেক কাজ আছে, আপনি যান।
আপনি একা যাবেন না, প্রশান্ত স্যার এসছেন, ওনার সঙ্গেই চলে যাবেন। দিনকাল খুব খারাপ।
Okay, good night. এই রে, ট্রেন ধরে বাড়ি ফিরতে মনে হয় রাত এগারোটা বেজে যাবে। বাবা নিশ্চয়ই খুব টেনশন করছে। না না যাই, ওই বড় রাস্তার উপরে একটা অটো ধরে নি। ঠিকই, বড় রাস্তাটা তো ফাঁকা কেন? কোনো লোকজন নেই, গাড়ি নেই।
আজ সব রাস্তা বন্ধ হয়ে গেছে ম্যাডাম। মন্দিরের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই পাবলিক টায়ার জ্বালিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে।
সর্বনাশ, আমাকে যে দশটা দশের ট্রেনটা ধরতেই হবে।
ও, আপনি স্টেশনে যাবেন তো? আসুন, আমার অটো করে নিয়ে যাচ্ছি।
এই যে বলেন রাস্তা বন্ধ করে দিয়েছে, তাহলে আপনি অটো নিয়ে যাবেন কোথা দিয়ে?
আমি তো সবাই বড় রাস্তায় উঠবোই না, ওই গলির ভিতর দিয়ে মেরে দেবো। আসুন ম্যাডাম, চলে আসুন, চলে আসুন।
কোথায় যাবো? আপনার অটো তো এখানে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ওই যে গলির ভিতরে আছে, আসুন আসুন ম্যাডাম, চলে আসুন, চলে আসুন।
না না থাক, আপনি যান, আমি একাই চলে যাবো।
এত ঘাবড়াচ্ছেন কেন ম্যাডাম? আসুন না ম্যাডাম। না না, এই লোকাল কখনো রাখলাম না মানুষ ছাড় ম্যাডাম। চলে আসুন বলছি, চলে আসুন।
এই, হাত ছাড়, আমার হাত ছাড় বলছি, ছেড়ে দেন, কে কোথায় আছেন আমায় বাঁচান।
কেউ তোমাকে বাঁচাতে আসবে না। এই লোকালের নাম শুনলে বস্তির সব দরজা বন্ধ হয়ে যায়। এসো, চলে এসো, একটু মজা উঠে ছাড়ো। এসো বলছি, চলে এসো বলছি। এই কে রে? কে সিটি মারছিস?
তিথি নয় রে, তিথি নয়, তোর জন্য যমরাজের কলিং বেল বাজছে। মেয়েটাকে ছেড়ে দে, না হলে সোজা উপরে উঠে যাবি।
এই শালা, তুই লগার সঙ্গে মাস্টারি করতে আসছিস? সাহস থাকলে মুখটা দেখা। বল তুই কে?
আমি কে? গরিবের মুখে বিচারের আশা, অত্যাচারীর সামনে প্রতিবাদের ভাষা, মানুষের ভালোবাসার বারুদ নিয়ে আমি বাংলা বাজারের বাদশা।
বাচ্চা, তুই আমার সামনে এসেছিস কোন সাহসে? কি করবি তুই আমার?
এমন মার মারবো তোর বেরিয়ে যাবে চান, যেতে চাইলে বর্ধমান পাঠিয়ে দেবো মহা শ্মশান।
তার আগে তোর সব দাঁড়িয়ে আমি শেষ করে দেবো শালা।
তাই নাকি রে?
আচ্ছা, তোর হাত না হাত দিলে এক বুঝতে পারে দাঁত পড়ে যাবে।
দাঁত পড়ে গেল, দাঁত দাঁত পড়বে তো, দাঁত পড়বে তো। মারাদোনার তার বাদশার খুশি জায়গা মতো পড়লে খেলা শেষের বাঁশি।
তোর খেলা আমি শেষ করে দেবো স্যার।
নিন ম্যাডাম, দুটো চড় মেরে আপনার অপমানের জবাবটা দিয়ে দিন।
আপনি বাংলা বাজারের বাদশা, মানে আমি বাংলা বাজার বস্তির ছেলে, কিন্তু আপনাকে তো দেখে মনে হচ্ছে কোটিপতি মানুষ।
দেখুন ম্যাডাম, আমি মাঝে মাঝে অ্যামেচার যাত্রা দলে অভিনয় করি, আর এগুলো নেই যাত্রা দলের পোশাক। আজকে শোয়ের পর ট্রেন ধরবার তাগিদায় এই পোশাক আর মেকআপ বদলাবার একদম সময় পাইনি, তাই এগুলো নিয়ে আমাকে ছুটতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একজন শখের অভিনেতা।
শখ নয় ম্যাডাম, শখ নয়, পেটের দায়। গরিবের ছেলে আমি, বেশি লেখাপড়া করার সুযোগ পাইনি। আমি আমি দিনের বেলায় ট্যাক্সি চালাই, মানে আপনারা যাকে বলেন ট্যাক্সি ড্রাইভার, আর রাতের বেলায় অ্যামেচার যাত্রা দলে অভিনয় করে কিছু রোজগার করার চেষ্টা করি।
এইবার জেনেছি আপনি তাহলে সেই বিখ্যাত বাংলা বাজারের বাদশা।
না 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 ম্যাডাম, না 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 না, আমি কোনো বিখ্যাত নই, কোনো রাজা বাদশাও নই। তবে আমার বাবা মা আমার আদর করে নাম রেখেছিল সঞ্জু। যাত্রাতে সবাই আমাকে কুমার সঞ্জু বলে চেনে। কিন্তু ম্যাডাম, আমি যে ট্যাক্সিটা চালাই তার নাম বাদশা, তাই লোকে আমাকেই ভালোবেসে বাদশা বলে ডাকে।
আজকাল জানেন তো, বিনা কারণে কেউ কাউকে ভালোবাসে না।
আসলে কি ম্যাডাম, রাত বিরেতে কারোর হাসপাতালে যাওয়ার প্রয়োজন হলে এই বাদশা এক ডাকে গাড়ি নিয়ে হাজির হয়ে যায়। কারোর রক্তের প্রয়োজন হলে হাত বাড়িয়ে দিই। কিন্তু আপনার পরিচয়টা?
আমি বন্দনা, বস্তি আর ফুটপাতের বাচ্চাদের নিয়ে রিসার্চ করি।
ও, অর্থাৎ বড় লোকের আদুরি মেয়ে, মানে গরিবদের সঙ্গে মেলামেশা করে আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামাতে চান?
আপনি কিন্তু আমার অপমান করছেন।
না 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 না, মোটেই না, মোটেই না। দেখুন ম্যাডাম, আমি দিনের বেলায় ট্যাক্সি চালাই, রাতের বেলায় যাত্রাতে অভিনয় করি পেটের খিদে মেটানোর জন্য। আর আপনারা গরিবদের বন্ধু সাজেন আপনাদের ওই বড় লোকের সমাজে নাম কামানোর জন্য। তাই তো আমাদের বস্তিতে ম্যাডাম ম্যাডাম আমাদের বস্তিতে যখন কোনোদিন কোনো ভদ্রলোক দামি জামা কাপড় পরে পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি থেকে নেমে আমাদের বুকে জড়িয়ে ধরে, তখন আমরা বুঝতে পারি, হ্যাঁ আমরা বস্তিবাসীরা সবাই বুঝতে পারি যে এবার ভোট আসছে।
দেখুন, এক নদীর জল সব খেতে যায়, তবু করলা হয় তেতো, লঙ্কা হয় ঝাল, আর আখ হয় মিষ্টি। তাই বলছি সবাইকে একসাথে ফেলবেন না। আমি শুধু আপনাদের একজন হয়ে আপনাদের ভালোবাসা পেতে চাই, আর আপনাদের ভালোবাসতে চাই।
এদেশে গরিবকে সবাই ভালোবাসে ম্যাডাম, এদেশে গরিবকে সবাই ভালোবাসে। অথচ ম্যাডাম দেখুন, যারা সিগারেট বানায় তারা কোটিপতি, যারা মদ বানায় তারা কোটিপতি, যারা মোবাইল বানায় তারাও কোটিপতি। কিন্তু যারা রোদে পুড়ে জলে ভিজে হাড় ভাঙা পরিশ্রম করে মাঠে মাঠে সোনার ফসল ফলায়, সেই গরিব চাষির ঘরে হাঁড়ি চড়ে না ম্যাডাম।
এই কথাটাই তো আমরা সেই গরিব মানুষদের বোঝাতে চাই, যেদিন তারা সত্যিকারের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে।
কি বলে কি বলে শিক্ষা শিক্ষা শিক্ষার কথাটা বলবেন না ম্যাডাম, শিক্ষার কথাটা বলবেন না। এদেশের এক একজন নেতাকে পাহারা দেওয়ার জন্য চল্লিশ জন করে পুলিশ সিআরপিএফ রাখা আছে, কিন্তু এদেশের স্কুলগুলোতে চল্লিশ জন ছাত্রের জন্য একজন করে শিক্ষক রাখা নেই।
আপনার এই অভিযোগের জবাবটা না আমারও ঠিক জানা নেই।
কি করে জানবেন, কি করে জানবেন? এদেশে নেতারা সাত দিনের জন্য এমএলএ এমপি হতে পারলে সারা জীবন ধরে মোটা টাকা পেনশন পায়, আর শিক্ষকরা পেনশন না পেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। একশো টাকা দিয়ে দাবিতে এক বছর ধরে অনশনের মঞ্চে বসে থাকে।
আপনার প্রত্যেকটা কথাই পুরোপুরি সত্যি,
শুধু কি তাই, শুধু কি তাই, লাখ লাখ টাকায় পরীক্ষার প্রশ্নপত্র বিক্রি হয়। সেই প্রশ্নপত্র কিনে বড় লোকের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার হয়ে টাকা কামায়, আর গরিবের ছেলেরা তেলে ভাজা দোকান দিয়ে পেট চালায়।
একদম ঠিক বলেছেন। আমাদের দেশের সিস্টেমটাই একদম পচে গেছে।
সেই জন্য তো সেই জন্য তো বিএমএ পাস করা একজন মাস্টার ডিগ্রি ছাত্রকে চাকরি সুপারিশের জন্য একজন এইট পাস নেতার সই নিতে হয়। এরপর শিক্ষার দামটা কোথায় থাকে বলুন তো ম্যাডাম? ম্যাডাম, এদেশে গরিবদের পড়াশোনার সুযোগ তো দেওয়া হয়, কিন্তু ধনীদের কাছে চাকরি বিক্রি হয়। এদেশে যোগ্যতা থেকে সার্টিফিকেট তো দেওয়া হয়, কিন্তু অযোগ্য ব্যক্তিদের টাকা থাকলেই চাকরি হয়। কে দেখুন ম্যাডাম, কত গরিব ছাত্রছাত্রী পড়াশোনা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কত প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, কত পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেও তারা পরীক্ষা দেয়নি, কত ডিগ্রি পাওয়া ছেলে মেয়ে আর প্রাইভেট টিউশন পড়িয়ে খাচ্ছে, কেউ বাজারে সবজি বিক্রি করছে, মাছ বিক্রি করছে, কত ছেলে মেয়ে বয়স পার করে ধর্নায় বসেছে, তবু চাকরি মিলছে না। কি করে চাকরি মিলবে? চাকরি নেই, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, আছে শুধু এক বুক হতাশা, বিক্ষোভের জ্বালা। তাই এখনকার ছাত্রছাত্রীরা যদি বাঁচতে চাস, এই দেশটা ছেড়ে পালা, পালা, পালা। কারণ কারণ এদেশে টাকা থাকলে চাকরির পরীক্ষায় সাদা কাগজ জমা দিলেও শিক্ষকের চাকরি পাওয়া যায়।
এটাই তো আমাদের দেশের সব থেকে বড় লজ্জা।
তবু তো কেউ লজ্জা পায় না, কেউ লজ্জা পায় না। দশ বিশ হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়ে গরিব চাষিরা মাঠে ফসল ফলায়, সেই ফসলের দাম না পেয়ে যখন তারা লোন শোধ করতে পারে না, ব্যাংকের লোক এসে তাদের ভিটে জমি বাড়ি সব কেড়ে নেয়, সব বাড়িয়ে সর্বশান্ত হয়ে বাধ্য হয়ে একদিন সে আত্মহত্যা করে। আর এদিকে এদিকে আদানি আম্বানিদের মতো বড় লোকদের কোটি কোটি টাকার লোন মুকুব হয়ে যায়।
ওরা তো আদালতে যেতে পারে বিচার চাইতে।
আদালত গরিব মানুষদের বিচার দেয় না ম্যাডাম, তারিখ দেয়, তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। বিশ পঁচিশ বছর ধরে আদালতের দরজায় ঘুরে ঘুরে না খেতে পেয়ে মরে যাবে, তবু বিচার শেষ হবে না। আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন ম্যাডাম, আপনি তো নিজের চোখে দেখতে পাচ্ছেন এদেশের গরিব মানুষরা হাসপাতালে চিকিৎসা করতে গেলে তারা বেড না পেয়ে বারান্দার মেঝেতে শুয়ে থাকে, আর নেতারা সরকারের টাকায় বিদেশে গিয়ে চিকিৎসা করায়। যারা আমাদের ভোটে মন্ত্রী হয়, আমাদের মতো সাধারণ মানুষরা যাদেরকে ভোট দিয়ে মন্ত্রী বানায়, তারা আমাদের বাড়িতে এসে জলটুকু খায় না, গাড়িতে করে বিশালের জলের বোতল নিয়ে আসে। এদেশের সমস্ত সুযোগ সুবিধার কানেকশন টেনে নিয়ে নেতা মন্ত্রীরা টিউবলাইট হয়ে জ্বলছে, আর গ্রামের মানুষদের শালা প্রিয় জড়ে যাচ্ছে।
আপনার কাছ থেকে আজ কিছু নতুন ভাবনার খোরাক পেলাম।
তবু একটা কথা মনে রাখবেন ম্যাডাম, গরিবের ঘরে হয়তো হাঁড়িতে চাল থাকে না, গায়ে ব্র্যান্ডেড পোশাকও থাকে না, কিন্তু একটা জিনিসের স্টক না কোনোদিন ফুরোয় না, সেটা কি জানেন? ভালোবাসা। চলুন ম্যাডাম চলুন, দেরি করবেন না, আমি আপনাকে আপনার গাড়িতে তুলে দিই। আসুন আসুন, অনেক রাত্রি হয়ে গেল, আসুন আসুন আসুন, দেরি করবেন না।
আমার কোনো গাড়ি নেই, বাবার কোটি কোটি টাকার ব্যবসা থাকলেও আমি তার গাড়িতে উঠি না, আমি ট্রেনে বাসেই যাতায়াত করি।
ও তাই নাকি? তাহলে একটা কাজ করা যাক, মানে বলছিলাম কি, আপনি যদি ট্রেন ধরে বাড়ি যান, মানে সামনে স্টেশন রয়েছে, একটা ট্রেন অবশ্য রয়েছে, চলুন না চলুন না, আপনাকে আমি ট্রেনে তুলে দিই, ট্রেন ধরে বাড়ি যান। চলুন চলুন চলুন।
হাতটা ধরুন। কি দেখছেন? ধরুন। আপনাদের সমাজে থাকতে গেলে আমার যে একটা ভরসা করার মতন হাত চাই, বন্ধুর হাত।
দেখুন ম্যাডাম, দেখুন ম্যাডাম, আমার এই হাতটা না ট্যাক্সি ড্রাইভারের হাত, মানে কলি মজুরের হাত। তা আপনার হাতে হাত রাখলে না না না, আপনার হাতে তেল কালি লেগে যাবে যে ম্যাডাম।
এতদিন তো বিদেশি তেল, ক্রিম, লোশন অনেক মাখলাম, এবার একটু হাতে তেল কালি মেখে দেখি না কেমন লাগে।
তাহলে উপর থেকে নিচে নেমে আসুন।
কোথায় নামবো?
পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, জনম হতে নানান পথে মনোরথে রথে কানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে এবার দ্বিধার বাধা পার হয়ে, অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, সংশয়ে এসো এবার দ্বিধার বাধা পার হয়ে, তোমার আমার সবার সফল মেলায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না, পথে এবার নামো সাথী।